স্যান্ডেল আছে, শু টাইপ আছে বাচ্চা।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে।
হ্যাঁ
এগুলো তো খুবই গর্জিয়াস জুতা। ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই সম্মানীয় অবস্থা থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাল্লাহ সম্ভব।
এগুলো সব চাইনিজ।
হ্যাঁ হ্যাঁ এটা চাইনিজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা বলতেছিলেন যে ভাইয়া কিছু শুজ কালেকশন দেখেন বা মেয়েদের জুতা কালেকশন দেখেন, তো আমরা আজকে আসছি প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই ডিজাইন কোয়ালিটির কাপ আপনার জুতা কালেকশন নিয়ে। এখানে আছে এভরিথিং, যা যা দরকার ছেলেদের পাঞ্জাবির জন্য হোক বা আপনার মেয়েদের জন্য হোক, সব বাচ্চাদের আছে, সবার জন্য আছে। আর আজকে আমাদের গাইড করবে হইতেছে সজল ভাই। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালাম, ভালো আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনাদের এখানে তো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জুতা কালেকশন সাজিয়ে রাখছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কিছু বাচ্চাদের কিছু কালেকশন দেখান, যারা বাচ্চাদের নিয়ে চাইতেছেন।
এই যে বয়স কত বছর বাচ্চা, বাচ্চাদের একটু বয়স, এই যে 10 থেকে 11 বছর বাচ্চাদের যে এগুলা পাওয়া যায়।
আপনি 10 থেকে 12-15। আচ্ছা
এই আপনার স্যান্ডেল আছে, শু টাইপ আছে বাচ্চাদের।
আচ্ছা,